তোমরা অনেকেই বারবার এই কমেন্টে করেছো যে দাদা আমার প্রিয়জন আমাকে আর ফোন করছে না, কল করছে না, আমি তো ভেঙে পড়েছি, আমার কিছু ভালো লাগছে না, নিজের মাথার চুল নিজেই ছিঁড়ছি, এত কষ্ট সহ্য করতে পারছি না, তাকে আমি 10 বার 15 বার কল করছি, মেসেজ করছি, কত কিছু করছি, তারপরও কল করছে না, কি করি এখন, আমাকে উপায় বলে দাও। এই কমেন্টটি অনেকবার অনেকেই করেছে। তো বন্ধু, আজকের এই বিষয়টি নিয়ে একটা এমন ভিডিও নিয়ে এসেছি যে তোমার প্রিয়জন তোমাকে 5 মিনিটে নয়, 3-4 মিনিটে কল করবে, যদি কাজটি ঠিকমতো করতে পারো। হ্যাঁ, তুমি আজকেই প্রমাণ পাবে, তুমি আজই অ্যাপ্লাই করো, আজই প্রমাণ পাবে, কিন্তু যেভাবে বলছি সেভাবে করতে হবে। হ্যাঁ বন্ধু, সে তোমাকে 5 মিনিটের মধ্যেই কল করবে, এটা আমি নিশ্চিত। কিন্তু একটা শর্ত আছে, সে যে তোমাকে 5 মিনিটের মধ্যে কল করবে এর জন্য 3টা উপায় আছে। কিন্তু এই 3টা উপায় তোমাকে অ্যাপ্লাই করার আগে একটা কাজ করতে হবে, যেটা বললাম একটা শর্ত আছে। সেই শর্ত হলো গিয়ে তোমার প্রিয়জন তোমাকে কেন কল করছে না, কি কারণে তোমাকে ইগনোর করছে, সেটাকে তোমাকে বের করতে হবে, বের করে খাতায় লিখতে হবে এবং সেটাকে ঠিক করতে হবে, শুধরে নিতে হবে। তা না হলে কিন্তু এই 3টা উপায় বললে সে তোমাকে কল করবে, সে তোমাকে 5 মিনিটের মধ্যেই কল করবে, কিন্তু তোমার কোনো লাভ হবে না, কারণ তুমি তো আগের মতোই আছো, তুমি আগের মতো আছো। সে বুঝে যাবে তোমার এই ট্রিক্স, এই তোমার উপায়, এগুলো সব মানে ব্লাফ, কোনো কাজের না, এগুলো সব ব্লাফ এগুলো। তারপর কিন্তু সিচুয়েশন আরও খারাপ হয়ে যাবে। এই 3টা উপায় কিন্তু তোমাকে বর্তমানের পরিস্থিতি থেকে বের করে দেবে। সে তোমাকে কল করবেই, তুমি নিশ্চিত থাকো। কিন্তু তারপরেও যদি তুমি তোমার প্রিয়জনকে ইরিটেট করে চলো, তার কাছে ঘ্যান ঘ্যান প্যান প্যান করো, তাহলে কিন্তু সে তোমাকে আবারও অ্যাভয়েড করতে শুরু করবে, পুনরায় তোমাকে আর কল করবে না। তাই বলছি তোমাকে আগে শুধরে নিতে হবে যে তোমার প্রিয়জন তোমাকে কেন কল করছে না, সেই কারণ শুধরে নিতে হবে। হ্যাঁ, এবার আসি যে 3টা উপায় আমি বলবো, সে 3টে উপায় খুব মনোযোগ সহকারে শুনবে, খুব মনোযোগ সহকারে শুনবে, খুব ভালোভাবে শুনবে এবং সেটাকে সুন্দর করে অ্যাপ্লাই করবে। যেভাবে বলবো তুমি সেটাকে সেইভাবেই অ্যাপ্লাই করবে, একটুকু নড়চড় করবে না। নড়চড় করলে কিন্তু কোনো কাজই হবে না, এটা উল্টো তোমার সিচুয়েশনটাকে আরও খারাপ করে দেবে। প্রথম যে উপায়টি, এটা একটা কমন উপায়, কিন্তু শেষের যে উপায়টি ওটা কিন্তু একদম মারাত্মক উপায়, কাজ করবেই। প্রথম যে উপায়টি সেটা হলো গিয়ে তুমি এখন থেমে যাও, এখন স্টপ করো নিজেকে, তাকে আর ফোন করতে যাবে না।
এটা কিন্তু কমন যে ফোন করা যাবে না তাকে। তুমি যে তাকে 10টা কল করেছো, 15টা টেক্সট করেছো, সেটা বন্ধ করে দাও। মানে আজ থেকে তোমার মোবাইল থেকে কোনোরূপ কল যাবে না, কোনোরূপ মেসেজ যাবে না। কারণ সে কিন্তু ধরে নিয়েছে তুমি তো আছোই তার পেছনে। তোমার প্রিয়জন যাই করুক না কেন, যত বড় ভুল করুক না কেন, তুমি তার পেছন ছাড়বে না, তুমি তাকে ভুলতেই পারবে না, তার পেছনে তুমি পড়ে থাকবে। সে কিন্তু এটা ধরে নিয়ে বসে আছে। সে এটাও জানে তুমি আজ 10টা ফোন করেছো, 15টা মেসেজ করেছো, আগামীকাল তুমি তাকে 25টা ফোন করবে, 35টা মেসেজ করবে, তারপরের দিন তুমি 100 বার কল করবে, 200 বার মেসেজ করবে। সে এটা জানে, আর তুমি এটা এতদিন যাবৎ করেছো। কিন্তু এখন তুমি থেমে যাও। তার যে মনের মধ্যে, তার যে ব্রেনের মধ্যে এই আত্মবিশ্বাস বসে গেছে, তাকে ছাড়া তুমি অচল, সেটাকে ভাঙতে হবে। আর সেটা কিভাবে? তুমি তাকে কল করা বন্ধ করে দাও এই মুহূর্ত থেকেই। তুমি এই মুহূর্তের আগ পর্যন্ত তাকে যতবার কল করেছো সেটা পাস্ট, পাস্ট is past. কিন্তু এই ভিডিও দেখার পর থেকে তুমি স্টপ করো, যতক্ষণ না সে তোমাকে কল মেসেজ করছে, তুমি আর তাকে কল মেসেজ করবে না। এটা যদি করতে পারো, তার থিঙ্কিং বলে দিচ্ছি সে কী ভাববে, সে হঠাৎ শকড হয়ে যাবে। আরে যে ছেলেটি, যে মেয়েটি মানে কল না তুললে, না রিসিভ করলে 5 মিনিট পর পর কল করতো, সে 10 মিনিট হয়ে গেল, 15 মিনিট হয়ে গেল, সে কল করছে না, 1 ঘন্টা হয়ে গেল কল করছে না। কারণ তার তো এটা অভ্যাস, তার মস্তিষ্ক নিয়ে নিয়েছে এটা যে তুমি তাকে কল করবেই। যখন 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যাবে তুমি কল করবে না, তার মস্তিষ্ক কিন্তু ট্রিগার করতে শুরু করবে, তার মাইন্ড কিন্তু ট্রিগার করতে শুরু করবে যে আরে কেন কল করছে না। তখন কিন্তু সে তোমাকে কল করতে পারে। এটা কিন্তু এখানে আমি কোনো সময় দেবো না, 1 ঘন্টা বা 2 ঘন্টা লাগতে পারে, বা একদিন সময় লাগতে পারে এখানে, হ্যাঁ, কারণ সে তোমাকে একটু জাজ করবে, একটু ওয়েট তোমাকে করাবে আর কি। সে দেখবে যে তুমি তাকে কতক্ষণ কল না করে থাকতে পারো। আর যখন সে দেখবে তোমার কল করার 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে, 4 ঘন্টা হয়ে গেছে, মানে সকাল থেকে রাত হয়ে গেছে, তুমি কল করছো না, তখন কিন্তু তার মাথা এলোমেলো হয়ে যাবে। সে তখন তোমাকে কল করবে, এই চান্সটা অনেক অংশেই বেড়ে যাবে। কিন্তু 2 নম্বর আর 3 নম্বর যে পয়েন্টে আছে সেটা কিন্তু খুব মারাত্মক, এটা শেষ পর্যায়ে আর কি। হ্যাঁ, 2 নম্বর, তুমি তাকে কল করছো, অনেকগুলো কল করেছো, অনেকগুলো মেসেজ করেছো, সে রিসিভ করছে না, বাস এখানে থামতে হবে, থেমে তোমাকে লিখতে হবে। শুধু 2টা ওয়ার্ড লিখবে, একটা thank আর একটা ইউ, মানে thank you. Text লিখবে thank you, মানে ধন্যবাদ। এই thank your পরে আগে যেন আর কোনো ওয়ার্ড না থাকে।
ওই আগে পরে যদি তুমি আরও ওয়ার্ড ইউজ করো, তুমি এমন কেন করলে, তুমি এমন কেন করছো, তোমার সব কিছুর জন্য thank you, এগুলো লেখা যাবে না, শুধু thank you. এবার যখন তুমি এটা লিখবে, তার মাথায় কিন্তু ঘুরপাক খাওয়া শুরু হয়ে যাবে, আরে thank you কেন লিখলো আমাকে সে, আমি কল করছি না বলে thank you লিখলো, নাকি তার কোনো কাজ হয়ে গেল, নাকি সে সফল হয়ে গেল, আমার দ্বারা করা কোনো কাজ বা আমার অজান্তেই আমার কোনো করা কাজ এসে সাকসেস হয়ে গেল। এই যে তার মধ্যে যে শুরু হলো চিন্তা তোমাকে নিয়ে, সে কিন্তু তোমাকে এই দুটো ওয়ার্ড লেখার 2-4 মিনিট পরেই তোমাকে কল করতে পারে যে কী হলো, thank you কেন, বা টেক্সট করতে পারে। চান্সটা অনেক গুণ বেড়ে যায়। আমি তো বলেছি 5 মিনিট, সে তোমাকে এই মেসেজ পাওয়ার পরে কল করতে পারে, 1 মিনিটও লাগবে না। কিন্তু এই যে thank you লেখার পরে কোনোরূপ আর কিছু লেখা যাবে না, বা এই thank your আগে কিছু লেখা যাবে না। 3 নম্বর, যদি thank you লেখার পরে সে আর কল না করে, তুমি 1 ঘন্টা 2 ঘন্টা ওয়েট করলে তো ব্যাস, তুমি লিখো ওকে বাই, এই দুটো ওয়ার্ড লিখে দাও ওকে বাই। কিন্তু এই ওকে বাইয়ের আগে কোনো রূপ এক্সট্রা কিছু লেখা যাবে না, যে হ্যাঁ আজ থেকে শেষ, তোমাকে আমি অনেক ভালোবেসেছি, তোমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, তুমি বোঝোনি, এইগুলো কিছু লেখা যাবে না। ওকে বাই, কোনো ইমোজিও ইউজ করবে না, শুধু ওকে বাই। এবার এই যে তোমার ওকে বাই লেখাটি তার মাথায় যেন কীভাবে কাজ করবে, আচ্ছা সে কি এবার ক্লান্ত হয়ে গেছে, মানে তোমার কথা ভাববে, সে কি আমাকে ফোন করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আরে আমি তো ভুল করলাম, মেয়েটি বা ছেলেটি এতবার আমাকে কল করলো, আমি রিসিভ করলাম না, একটু মনে বেশি করে ফেলেছি আমি, নাকি সে অন্য কাউকে পেয়ে গেছে, নাকি এটা সে ব্লাফ মারছে। এই যে তার মধ্যে এই চিন্তাগুলো শুরু হবে না, তার মধ্যে তৈরি হবে একটা কিউরিওসিটি, তখন কিন্তু সে এই মেসেজটি পাওয়ার পরেই 2-4 মিনিট পরেই সে তোমাকে কল করবে, 5 মিনিটও লাগবে না, সে তোমাকে কল করতে বাধ্য, কল করবেই। এই তিনটা টেকনিক তুমি ইউজ করে দেখো, আমি আশা রাখছি তোমাকে সে 5 মিনিটের মধ্যেই কল করবে। তবে বন্ধু এখানে একটা কথা বলে রাখি, এই তিনটা উপায় তুমি অ্যাপ্লাই করলে, তুমি সফলতা অর্জন করলে, এটা কিন্তু সাময়িক, এটা কিন্তু সাময়িক ট্রিগার করবে তাকে। তারপর যদি তুমি আগের মতো হয়ে যাও, সে আগের মতো তাকে ইরিটেট করো, তাকে বিরক্ত করে তোলো, তোমার যেই দোষের কারণে বা তোমার যে সমস্যার কারণে সে তোমাকে অ্যাভয়েড করতো, ইগনোর করতো, তোমাকে কল করতো না, সেটা যদি তুমি বারবার অ্যাপ্লাই করে থাকো, বারবার করতে থাকো, তাহলে কিন্তু পরবর্তী সময়ে তোমার এই টেকনিক আর কাজে দেবে না। কারণ সে বুঝে যাবে তোমার এই ওকে বাই, তোমার এই thank you, তোমার এই কল না করা, SMS না করা, সে বুঝে যাবে যে ও এরকমই। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করো, যদি এরকম আর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টের উত্তর আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেই যে ভুলগুলো করছো সেগুলো শুধরে নাও, নিজেকে ভালো করে চেনো। ওকে, নমস্কার।